প্রিয় ভিউয়ার্স, আজকে তোমাদেরকে আরও একটি নিয়মে একদম সহজ কৌশলে সন্ধিবিচ্ছেদ নির্ণয় শেখাবো, একদম পানি করে দেবো। দেখো নিয়ম দুই, কোনো বানানে উঙ্গ, দন্তন, মূর্ধন্য ও অনুস্বার থাকলে মো হবে। যেমন সংসার, সম যোগ সার, মন নিচে সবসময় একটা হসন্ত দিতে হবে। এখানে দেখো অনুস্বারের পরিবর্তে মো নিয়েছি। আর একটা দেখো শঙ্কা, এখানে হবে সম যোগ কা, এখানে দেখো উঙ্গের পরিবর্তে মো নিয়েছি। আর একটা এক্সাম্পল দেখো সন্তাপ, এটা হবে সম যোগ তাপ। এই দেখো দন্তনের পরিবর্তে মো নিয়েছি। আশা করি সবাই বুঝতে পারছো। এই জাতীয় সন্ধিবিচ্ছেদ নির্ণয় করতে বললে এই একই নিয়মে করবে, ইনশাল্লাহ সঠিক অ্যান্সার পেয়ে যাবে। যাক, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিও। Thank you very much. আল্লাহ হাফেজ।